Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের গুলজি ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গুলজি লোনের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গুলজি ক্যাটালগের খুবই ইউনিক একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটাও আপনাদের দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে। দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালারটা। ব্লু কালারটা দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুবই দুর্দান্ত একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গুলজি ক্যাটালগের, দেখেন গুলজি সুইস লোন কালেকশন থাকবে, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারিতে আপনার পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওড়নাটাও মাশাআল্লাহ খুবই চমৎকার একটা থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। এগুলো কালার কস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে দেখেন খুবই চমৎকার, যেটা বিস্কিট কালার বলা হয়। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেখানো হয়েছে, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলি কনফার্ম করে নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।